Now I will describe about the grammatical point pronoun. Pronoun is a parts of speech parts. Pronoun অর্থ সর্বনাম। বিশেষ্যের পরিবর্তে বা নামের পরিবর্তে যেই ওয়ার্ডগুলো বসে সেটাকেই প্রোনাউন বলা হয়। অর্থাৎ নামের বা বিশেষ্যের পরিবর্তে যা বসে তাই হচ্ছে প্রোনাউন। প্রোনাউন মোট 9 প্রকার: Personal pronoun, possessive pronoun, demonstrative pronoun, indefinite pronoun, interrogative pronoun, reflexive pronoun, distributive pronoun, relative pronoun, reciprocal pronoun. Personal pronoun, যে প্রোনাউন কোনো পার্সন বা ব্যক্তির পরিবর্তে বসে তাকে পার্সোনাল প্রোনাউন বলে। I, my, we, our, you, your, he, she, they, it, etcetera. তো এগুলো সাধারণত কোনো ব্যক্তি বা বস্তুর পরিবর্তে, ব্যক্তির পরিবর্তে, সাধারণত ব্যক্তি বা পার্সনের পরিবর্তে বসে, এজন্য এগুলোকে পার্সোনাল প্রোনাউন বলে। যেমন আই একটি ব্যক্তি, যে যদি হয় রিনা, রহিম, এর পরিবর্তে মাই বসতে পারে, বা স্টুডেন্টস ব্যক্তি, ফাদার, মাদার, সিস্টার, ব্রাদার, এগুলোকে একত্রিতভাবে ব্যক্তি বা কোনো পার্সন বোঝানো হচ্ছে, এর পরিবর্তে উই বসানো যায়। তেমনিভাবে our, you, your এগুলো সাধারণত ব্যক্তির পরিবর্তে বসে, এজন্য এগুলো personal pronoun. Possessive pronoun, double পসেসিভকে possessive person, double পসেসিভকে possessive pronoun বলা হয়। ডাবল পসেসিভ চিনতে হলে আমাদের একটি ছকের মাধ্যমে আমরা খুব সহজেই ডাবল পসেসিভ চিনতে পারবো। যেমন subject, object, possessive, double possessive. আমরা সাধারণত আই বা মি, আইয়ের অবজেক্ট মি, মির পসেসিভকে মাই বলা হয় এবং ডাবল পসেসিভ মাইন। অর্থাৎ একইভাবে উই এর object us, possessive our, double possessive ours, you, you, your, yours, she, her, her, hers, she, he, him, his, his, they, them, their, theirs, it, it, its, one, one's. অর্থাৎ এগুলো ডাবল পসেসিভ। এখানে ডাবল পসেসিভ হচ্ছে mine, our, yours, hers, his, theirs. অর্থাৎ পসেসিভের পরের অংশটি হচ্ছে ডাবল পসেসিভ। এই ডাবল পসেসিভগুলোকেই মূলত পসেসিভ প্রোনাউন বলা হয়। পসেসিভ প্রোনাউন বলে বা কোনো ব্যক্তির অধিকারে থাকা বা সম্বন্ধ বোঝায়। পসেসিভ প্রোনাউনকে, ডাবল পসেসিভকে পসেসিভ Pronoun বলে বা কোনো ব্যক্তির অধিকারে থাকা বা সম্বন্ধ থাকাকে বলা হয় ডাবল পসেসিভ। ডাবল পসেসিভ সম্পর্কে আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, ডাবল পসেসিভ বা পসেসিভ Pronoun সবসময় অবজেক্ট ফর্মে বসে, সবসময় অবজেক্ট ফর্মে বসে। যেমন this book is mine, এখানে মাইন হচ্ছে double possessive. This book is mine, এই বইটি হচ্ছে আমার, এটা সম্বন্ধ বোঝাচ্ছে কার? এই আমার, আমার সম্বন্ধ বোঝাচ্ছে, এই জন্য মাইনটা হচ্ছে ডাবল পসেসিভ। আর এই ডাবল পসেসিভটা হচ্ছে পসেসিভের পরের অংশ, অর্থাৎ মাই থেকে মাইন, আওয়ার থেকে আওয়ার্স, বা আই থেকে মাইন, we থেকে আওয়ার্স, এই তিনটা ফর্মগুলোকে এর পরের অংশে যেটাকে বোঝানো হয় সেটাই হচ্ছে ডাবল পসেসিভ বা পসেসিভ Pronoun. অর্থাৎ এক কথায় বলা যায় যে এই ডাবল পসেসিভকে বলা হয় পসেসিভ Pronoun. ডেমনস্ট্রেটিভ Pronoun, যে Pronoun দ্বারা কোনো কিছু নির্দেশ করা বোঝায়, যেমন কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ, যেমন এইটা আনো, ওইটা ওইটা হয় আমার, ওইটা তার, এগুলো হয় আমার জিনিস, এই এই ওই, এই ধরনের নির্দেশগুলোকে বলা হয় ডেমনস্ট্রেটিভ Pronoun. যে Pronoun কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে তাকে বোঝায়, যেমন this, these, that, those etcetera. যে example, those are my pencil, এখানে দোজটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ Pronoun. দেখুন, this, those, that, this, এগুলো সবই নির্দেশ বোঝায়। এই, ওই, ওইগুলো, এইগুলো, এগুলো সবই নির্দেশ বোঝানো হচ্ছে, এজন্য এগুলো ডেমনস্ট্রেটিভ Pronoun. অর্থাৎ যা দ্বারা কোনো কিছু নির্দেশ করে কোনো কিছু বোঝানো হয় সেই ধরনের ওয়ার্ডগুলোকেই ডেমনস্ট্রেটিভ Pronoun বলা হয়। ইনডিফিনাইট Pronoun, যে Pronoun কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্টভাবে না বুঝিয়ে অনির্দিষ্টভাবে বোঝায়, যেমন all, one another, many, another, anybody, somebody, none, nobodies, it etcetera. অর্থাৎ এখানে অল বলতে অনেকগুলো ব্যক্তি বা বস্তুকে বোঝানো হচ্ছে, কিন্তু তাদের নাম ধরে বোঝানো হয়নি, এই কারণে এগুলো হচ্ছে indefinite pronoun. One, another, many মানে অনেক, অ্যানাদার মানে অন্যান্য, অ্যানিওয়ান মানে যে কেউ, অ্যানিবডি মানে যে কেউ, সামবডি মানে যে কেউ, কোনো কিছু, কোনো একজন, নান মানে কেউ নয়, নো ওয়ান মানে একজনও নয়, নোবডি মানে কেউ না, অ্যানি, সাম, অ্যানি মানে কিছু, অ্যানি যে কোনো একটা কিছু, সাম মানে কিছু, এগুলো সবগুলোই অনির্দিষ্টভাবে কাউকে বোঝানো হচ্ছে, এই জন্য এগুলোকে বলা হয় indefinite pronoun. Example, everybody loves flower, প্রত্যেকেই ফুলকে ভালোবাসে। One should do one's duty, এক একজনের প্রতি আরেকজনের রয়েছে কর্তব্য। এখানে কাউকে নির্দিষ্ট করে বলা হয়নি, কোনো নাম ধরে বলা হয়নি, এজন্য এগুলোকে ইনডিফিনাইট Pronoun বলা হয়।
আবারও বলছি, যে Pronoun কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্টভাবে না বুঝিয়ে অনির্দিষ্টভাবে বোঝায় সেগুলোকে বলা হয় ইনডিফিনাইট Pronoun. ইন্টারোগেটিভ Pronoun, কোনো Pronoun দ্বারা প্রশ্ন করা বোঝায়। যে প্রশ্নটার প্রশ্ন করা বলতেই who, what, which, when, how এগুলো বোঝায়। এই জিনিসগুলোর পরিবর্তে যদি সাধারণত এর অ্যান্সারগুলো হয় নাউন, আর নাউনের পরিবর্তে এইগুলো আমরা বসিয়ে থাকি যখন, তখন সেগুলো এই ইন্টারোগেটিভ ওয়ার্ডগুলো যখন বসায় কোনো নাউনের পরিবর্তে প্রশ্নবোধকভাবে বোঝানো হয় বা বসানো হয়, তখন সেগুলো হচ্ছে ইন্টারোগেটিভ Pronoun, যে Pronoun দ্বারা প্রশ্ন করা বোঝায়। এই প্রশ্নবোধক প্রোনাউনগুলোই হচ্ছে ইন্টারোগেটিভ Pronoun. যেমন এবং আরেকটি বিষয় হচ্ছে এই ধরনের প্রোনাউনের পরে অক্সিলারি ভার্ব সাধারণত আসে না, মূল ভার্বটা বসানো হয়। হু দিয়ে বাক্য শুরু করলে যে সকল বাক্যে হু এরপরে অক্সিলারি ভার্ব সাধারণত আসে না, অর্থাৎ হু, শুধুমাত্র হু, এখানে হুটার কথাই বলা হচ্ছে বিশেষ করে। এক্সাম্পল বলা হলে যেমন বলা হয় হু are you, তুমি কে। এখানে তুমি কে, এখানে অবশ্যই একটা নাউন বসবে। এই নাউনের পরিবর্তে আমাদের এই ইন্টারোগেটিভ Pronoun হুটা বসানো হয়েছে। হু ইনসাল্টেড you, কে তোমাকে ইনসাল্ট করেছে। What is your name, তোমার নাম কি। এই পরিবর্তে অবশ্যই একটা নাউন বসবে। এই জন্য নাউনের পরিবর্তে যেহেতু ইন্টারোগেটিভ ওয়ার্ডটা বসানো হয়েছে, এই জন্য এগুলোকে ইন্টারোগেটিভ Pronoun বলা হচ্ছে। রিফ্লেক্সিভ Pronoun, যে ধরনের Pronoun হচ্ছে সেলফ বা সেলফ যুক্ত হয়ে, সেলফ বা সেলফ যুক্ত হয়ে এই দুইটা জিনিস যুক্ত হয়ে যে অবজেক্ট হিসেবে বসে পূর্বের কোনো নাউন বা প্রোনাউনকে নির্দেশ করে, সেগুলো হচ্ছে রিফ্লেক্সিভ Pronoun. যেমন রিফ্লেক্সিভ Pronoun সর্বদা, এটা একটি গুরুত্বপূর্ণ নোট, রিফ্লেক্সিভ Pronoun সর্বদাই হচ্ছে অবজেক্ট হিসেবে বসে। যেমন অনেকটা পসেসিভ প্রোনাউনের মতো একটি ছক দেখলে আমরা বুঝতে পারবো যে I, he, she, their, your, we এগুলো সবই হচ্ছে সাবজেক্টে বসে, এগুলোকে Pronoun বলা হচ্ছে। আমরা জানি এগুলো সবই নামের পরিবর্তে, সেজন্য এগুলো Pronoun. এই প্রোনাউনগুলো যখন অবজেক্ট হিসেবে বসে তখন সেটা হচ্ছে রিফ্লেক্সিভ Pronoun. যেমন আইকে অবজেক্ট হিসেবে বসালে মাইসেলফ হয়ে যায়, হি হিমসেলফ, এগুলো অবজেক্ট হিসেবে বসে নাউনকে নির্দেশ করে, পূর্বের নাউনকে নির্দেশ করে। হি, she, herself এগুলোর সাথে সেলফ বা সেলফ যুক্ত হবে। এটাও সংজ্ঞাতে বলা আছে যে their, themselves, your, yourselves, we, ourselves.
তো এখানে myself, himself, herself, themselves, এই দেমটা প্লুরাল, এজন্য সেলফের সাথে ভিইএস যুক্ত হয়েছে। ইয়োরটাও প্লুরাল, ইয়োর্সটাও প্লুরাল, এজন্য সেলফ না হয়ে সেলফস হয়েছে। আওয়ারটাও প্লুরাল, মানে একের অধিক, এজন্য এটা হচ্ছে আওয়ার সেলফস। এগুলো সবই হচ্ছে রিফ্লেক্সিভ Pronoun, অর্থাৎ সহজে বোঝা যাচ্ছে যে প্রোনাউনগুলো সাথে সেলফ বা সেলফ যুক্ত হয়ে তা পূর্বের নাউন বা প্রোনাউনকে নির্দেশ করে, তাকে রিফ্লেক্সিভ Pronoun বলে। রিফ্লেক্সিভ প্রোনাউনের মতোই আরেকটি হচ্ছে emphatic pronoun. Emphatic pronoun হচ্ছে যে Pronoun সাবজেক্টের পরে বসে সাবজেক্টকে অধিকতর জোরালো করে, তাকে ইমফ্যাটিক Pronoun বলে। যেমন ইমফ্যাটিক Pronoun সর্বদাই সাবজেক্টের পরে বসে, কিন্তু রিফ্লেক্সিভ প্রোনাউনটা হচ্ছে অবজেক্ট হিসেবে বসে। যেমন I do the work myself, myself, himself, ourself, themself, এগুলো সবই ইমফ্যাটিক এবং রিফ্লেক্সিভ Pronoun, কিন্তু পার্থক্য হচ্ছে ইমফ্যাটিক Pronoun এটা হচ্ছে সাবজেক্টকে অধিকতর জোরালো করে এবং এটা সর্বদাই সাবজেক্টের পরে বসে, কিন্তু রিফ্লেক্সিভ Pronoun সবসময় অবজেক্ট হিসেবে বসে। এখানে I do the work, আমি আমার জন্য, আমি নিজে নিজেই কাজটি করেছি। I myself do the work, আমি নিজের জন্য কাজটি করেছি। এখানে আইকে অর্থাৎ এই সাবজেক্টকে জোরালোভাবে বোঝানো হচ্ছে, নিজের জন্যই কাজটি করেছি। তাই এখানে যেহেতু এটা সাবজেক্টের পরেই বসেছে, এজন্য এটা হচ্ছে ইমফ্যাটিক এবং যেটা অবজেক্ট হিসেবে বসেছে এটা হচ্ছে reflexive. I do the work myself reflexive, মাইসেলফটা reflexive. I myself do the work, আমি নিজের জন্য কাজটি করেছি, এটা হচ্ছে emphatic. I myself killed, আমি নিজেই নিজেকে হত্যা করেছি, এখানে মাইসেলফটা ইমফ্যাটিক। আর he killed himself, সে নিজেকে হত্যা করেছে, এটা রিফ্লেক্সিভ, এটা সাবজেক্টে অতটা জোরালো করছে না। দেখে নেই ইমফ্যাটিক ও রিফ্লেক্টিভ প্রোনাউনের মধ্যে পার্থক্য। ইমফ্যাটিক ও Pronoun সাবজেক্টকে জোরালো করে, কিন্তু রিফ্লেক্টিভ Pronoun তা করে না। ইমফ্যাটিক Pronoun সাবজেক্টের পরে বসে, কিন্তু রিফ্লেক্সিভ Pronoun অবজেক্ট হিসেবে বসে। ইমফ্যাটিক ও রিফ্লেক্সিভ প্রোনাউনের মধ্যে মিল, এর মিল হচ্ছে এ Pronoun এর উভয়ের শেষেই সেলফ অথবা সেলফ যুক্ত হয়।
Distributive pronoun, যে Pronoun দুই বা ততোধিক ব্যক্তি বা বস্তুকে পৃথক পৃথকভাবে বোঝায় তাকে ডিস্ট্রিবিউটিভ Pronoun বলে। যেমন ইচ, আইদার, নাইদার, এভরিওয়ান। এটাকে ইচ দিয়ে বাক্য শুরু হলে সর্বদা তা সিঙ্গুলার হয়। এটা একটি মনে রাখার একটি গুরুত্বপূর্ণ note. Each of the boys is guilty, প্রত্যেক বালকই হচ্ছে আলাদা আলাদাভাবে দোষী। এখানে প্রত্যেকটা ব্যক্তিকে বা প্রোনাউনকে আলাদা আলাদাভাবে, দুই বা ততোধিক ব্যক্তিকে আলাদা আলাদাভাবে বোঝানো হচ্ছে। Each of the student has got a prize, প্রত্যেকটা স্টুডেন্টই প্রাইজ বা পুরস্কার পেয়েছে, অর্থাৎ প্রত্যেকে আলাদা আলাদাভাবে বোঝানো হচ্ছে। রিলেটিভ Pronoun, রিলেটিভ শব্দের অর্থ, রি অর্থ ব্যাক বা পিছনে, পুনরায় কোনো কিছু, পুনরায় কোনো কিছু করা, রিলেশন মানে সম্পর্ক, অর্থাৎ যে Pronoun সেন্টেন্সের মাঝে বসে পূর্বের নাউন বা প্রোনাউনের সাথে সম্পর্ক স্থাপন করে তাকে রিলেটিভ Pronoun বলে। যেমন who, which, what, whom, that, etc. এগুলো সবই ইন্ট্রোগেটিভ Pronoun, কিন্তু এগুলো যখন মাঝে বসে তখন সেগুলো রিলেটিভ Pronoun হিসেবে কাজ করে, অর্থাৎ পিছনের ফিরে তাকানো, পিছনের কোনো ব্যক্তি বা বস্তুর সাথে বা রিলেশন, দুইটা সেন্টেন্সের মধ্যে রিলেশন তৈরি করে। যেমন it is I, এটা হচ্ছে আমি, who am your friend, যে কিনা তোমার বন্ধু। This is the book, এটা হয় একটি বই, that I lost, যেটা আমি হারিয়েছিলাম। This is the book, this is the pen, এইটা হয় কলম, which is mine, যেটা হয় আমার। এখানে who, that, which এইগুলো সবই রিলেটিভ Pronoun, কারণ হু, that, which এগুলো সেন্টেন্সের মাঝে বসে অন্যান্য ওয়ার্ডের সাথে বা পূর্বের নাউন বা প্রোনাউনকে এর সাথে সম্পর্ক স্থাপন করেছে, এজন্য এগুলো হচ্ছে পূর্বের নাউন, এখানে পরের নাউন, মানে সবগুলোর সাথে যারা সম্পর্ক স্থাপন করেছে এগুলো হচ্ছে relative pronoun. Relative pronoun. Reciprocal pronoun, যে Pronoun দুই বা ততোধিক বস্তু বা ব্যক্তির মধ্যে, ব্যক্তি বা বস্তুর মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্দেশ করে তাকে রিসিপ্রোকাল Pronoun বলে। ইচ আদার, ওয়ান অ্যানাদার, দুইজন ব্যক্তি বা বস্তুর মধ্যে। আমরা প্রথমে পড়েছিলাম ডিস্ট্রিবিউটিভ Pronoun, যেটা আলাদা আলাদাভাবে পৃথক পৃথকভাবে দুই বা ততোধিক বস্তুর মধ্যে বস্তুকে পৃথক পৃথকভাবে বোঝায়। কিন্তু রিসিপ্রোকাল প্রোনাউনটা হচ্ছে ইচ আদার, ওয়ান আনাদার, মানে দুইজন ব্যক্তি বা বস্তুর মধ্যে যেটা পারস্পরিক সম্পর্ক নির্দেশ করে। দুইজন ব্যক্তি বা বস্তুর মধ্যে হলে ইচ আদার এবং দুইয়ের অধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে হলে হবে ওয়ান অ্যানাদার। যেমন example, the two girls love each other. দুইটি বালিকা একে অপরকে ভালোবাসে। They respect one another. তারা একে অন্যকে সাহায্য করে। অর্থাৎ যে Pronoun দুই বা ততোধিক বস্তুর মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্দেশ করে। এখানে ইচ আদার হলে দুইজন ব্যক্তি বা বস্তু বোঝাবে, দুইয়ের অধিক ব্যক্তি বা বস্তু বোঝাতে ওয়ান অ্যানাদার বসানো হয়, বোঝানো হয়। ধন্যবাদ।